যদি ব্রাউজার তোমার নিয়ন্ত্রণে না থাকে, তাহলে সার্চ ভবিষ্যতে তোমার নিয়ন্ত্রণে থাকবে না। এই উপলব্ধি তাকে নিয়ে যায় ভবিষ্যৎ মহাগল্পে, গুগল ক্রোম। ভাবুন তো, এক শহর যার গলিতে নেই কোনো ডিজিটাল বিলবোর্ড, নেই কোনো আধুনিক কাচের টাওয়ার, নেই টেক দুনিয়ার বিশাল গর্জন, বরং রয়েছে নীরবতা, সাধারণ মানুষের ব্যস্ততা আর একটা মধ্যবিত্ত পরিবার যারা জানত না যে তাদের ঘরে জন্ম নেওয়া ছোট্ট একটা ছেলে একদিন বিশ্বের সবচেয়ে প্রভাবশালী টেক কোম্পানির হাল ধরবে। এই গল্প কোনো সিনেমার গল্প নয়, এই সুন্দর পিচাইয়ের জীবনের বাস্তবতার গল্প। চেন্নাইয়ের অশোকনগরের সেই ছোট্ট দুই রুমের ফ্ল্যাট, যেখানে রাত বারোটা পর্যন্ত গরম লাগতো, যেখানে একটি টেবিল ফ্যানের আওয়াজে ঘুমাতে হতো, আর সেখানে স্বপ্ন দেখার মতো আলাদা স্টাডি রুমও ছিল না। কিন্তু স্বপ্ন সেটা ছিল সবচেয়ে বড়। সুন্দর পিচাইয়ের বাবা রঘুনাথ ছিলেন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, যিনি স্ক্র্যাপ মেটাল মেশিন পার্টস দিয়ে নিজ হাতে গ্যাজেট বানাতেন। ছোটবেলায় সুন্দর দেখত বাবা কিভাবে ভাঙা জিনিস খুলে আবার ঠিক করেন। আজকের পৃথিবীতে যাকে বলা হয় প্রবলেম সলভিং, তার প্রথম পাঠ সুন্দর পেয়েছিলেন এই ঘরেই। সুন্দর বলেন, আমাদের বাড়িতে টাকা কখনোই খুব ছিল না, কিন্তু কৌতূহল ছিল সবচেয়ে বড় সম্পদ। সুন্দর প্রথম প্রযুক্তির সঙ্গে প্রেমে পড়ে অত্যন্ত সাধারণ রোটারি ফোনের কারণে। বাড়িতে প্রথম ফোন এলো, সে দেখল এই ফোনের দশ ডিজিটের নাম্বার সে মনে রাখতে পারে। মানুষ যখন নাম ভুলে যায়, সে তখন ফোন নাম্বার মনে রাখে। এই অদ্ভুত কথাটা তখন কেউ বুঝতে পারেনি যে একদিন এই স্মৃতি ক্ষমতা গুগল সার্চ, গুগল ক্রোম আর অ্যান্ড্রয়েডের মতো বিশ্ব বদলের প্রযুক্তির নেতা হওয়ার ভিত্তি তৈরি করবে। স্কুলে সুন্দর সবসময় টপার ছিল না, বরং সে ছিল শান্ত, পর্যবেক্ষণকারী, গভীর চিন্তাশীল। ক্লাসে কেউ বেশি কথা বললে শিক্ষকরা রাগ করতেন, কিন্তু সুন্দরকে কখনো বকতেন না। সে ছিল সেই ছাত্র যে কথা কম বলে, কিন্তু একবার বললে সবাই শোনে। তখন ইন্টারনেট নেই, গুগল নেই, কম্পিউটার পাওয়া যায় না সহজে। তবুও সেই বই পড়তো, বিজ্ঞান পড়তো, আশেপাশের জিনিস কিভাবে চলে সেটা বোঝার চেষ্টা করত। কেউ গ্যাজেট ভাঙলে সে খুশি হতো, কারণ খুলে ভেতরটা দেখার সুযোগ। তার মা, যিনি স্টেনোগ্রাফার ছিলেন, বুঝতেন ছেলের শেখার ক্ষুধা অন্যরকম। তাই তিনি বলেন, আমরা কখনো ওকে কিছু থেকে বিরত রাখিনি, যা জানতে চেয়েছে তাকে শিখতে দিয়েছি। কথাটা শুনতে সাধারণ লাগলেও এটাই প্রথম বড় টার্নিং পয়েন্ট, কারণ গুগল, অ্যাপেল, মাইক্রোসফট এই সব জায়ান্ট কোম্পানিগুলোর নেতাদের জীবনে এক জিনিস সাধারণ, পারিবারিক মানসিক সাহস। মধ্যবিত্ত হওয়ার সীমাবদ্ধতা না চাপিয়ে পরিবার সুন্দরকে দিয়েছে স্বাধীনতা, কিন্তু ত্যাগ করতে হয়েছে বহু কিছু, যেমন বাইরে খাওয়ার শখ আর একটু ভালো জীবনযাপন। এইরকম অবস্থায় থেকেও সুন্দর আইআইটিতে যাওয়ার স্বপ্ন দেখে। কিন্তু সে কি জানতো আইআইটিতে শুধু শুরু, ভবিষ্যতে সে যাবে স্ট্যানফোর্ড এবং তারপরে ওয়ার্টন এবং তারপরে গুগল, তারপরে গুগলের সিইও পদে। কিন্তু তখন চেন্নাইয়ের এক ছেলে, চশমা পরা, পাতলা চেহারার চুপচাপ ছাত্র, কেউ ভাবেও না তার ভবিষ্যৎ এত বিশাল। আইআইটি পরীক্ষা তখন ভারতের সবচেয়ে কঠিন পরীক্ষা।
হাজারে একজন হয়তো সুযোগ পায়। সুন্দর কোচিং নেয়নি, ব্যক্তিগত টিউটরও ছিল না। সে শুধু নিজের ক্ষমতায়, নিজের পড়ায়, নিজের কৌতূহলে এগিয়েছে। আর অবিশ্বাস্যভাবে সে পেয়ে গেল আইআইটি খড়গপুরে জায়গা। যখন মায়ের কাছে নির্বাচন ফল ফোনে আসেন, মা ভেবেছিল ভুল শুনছেন। বাবা চুপচাপ দাঁড়িয়েছিলেন আর সুন্দর সে বসেছিল, কারণ বাস্তবের কোনো সাফল্য কখনো সিনেমার মতো লাউড হয়ে আসে না। আইআইটি খড়গপুরে সুন্দর শুধু স্টুডেন্ট নয়, তার প্রতিভা দেখে অধ্যাপকরা বলতেন, এই ছেলেটা অনেক দূরে যাবে। হ্যাঁ, অনেক দূর তো গেছে, কিন্তু তখনও আর একটা বড় বাধা বাকি ছিল, স্ট্যানফোর্ডে যাওয়ার স্বপ্ন। বৃত্তি পেলেও বিদেশে পড়ার খরচ বহন করা সহজ ছিল না। তার বাবা প্রায় তার এক বছরের বেতনের সমান টাকা খরচ করে সুন্দরকে আমেরিকায় পাঠিয়েছিলেন। এটা ছিল পুরো পরিবারের ত্যাগ, এক নতুন পৃথিবীর দ্বার খুলে দেওয়ার সাহস। চেন্নাইয়ের এক ছেলে এভাবে কিভাবে সিলিকন ভ্যালির হৃদয়ে পৌঁছালো? এই প্রশ্নটাই তো আমাদের গল্পের শুরু। যখন সুন্দর প্রথমবার বিদেশে গেল, তখন তার কাছে একটাই ব্যাগ, একটুকু আশা আর একটা গভীর ভয়, আমি কি পারবো? হ্যাঁ, পারবো। হয়েছে। আর সেই যাত্রা পৃথিবীর ইতিহাস হয়ে গেছে। তো স্ট্যানফোর্ড, যেখানে স্বপ্নের আকার বদলাতে শুরু করে। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে প্রথম দিনটা সুন্দর কখনো ভুলতে পারবেন না। চেন্নাইয়ের ভিড়, গরম, ছোট রুম, সাধারণ পরিবেশ থেকে হঠাৎ এসে সে দাঁড়ালো বিশাল সব গবেষণাগারের সামনে। Mac, Unix system, virtual reality lab, যেখানে ছাত্ররা ভবিষ্যৎ প্রযুক্তি নিয়ে কাজ করছে। একটা কথা সে সঙ্গে সঙ্গে বুঝলো, এখানে কেউ শুধু বই পড়ে না, এখানে সবাই ভবিষ্যৎ তৈরি করে। স্ট্যানফোর্ডে সুন্দর যে প্রথম ধাক্কাটা খেলো, সেটা অর্থনীতির নয়, সংস্কৃতির। ভারতে যেখানে শিক্ষক হলো সর্বোচ্চ কর্তৃত্ব, সেখানে স্ট্যানফোর্ডে শিক্ষকরাও ছাত্রদের সাথে সমানভাবে আলোচনা করে। ছাত্ররা প্রশ্ন করে, তর্ক করে, প্রস্তাব দেয়। সুন্দর প্রথমে অবাক হয়েছিল, ভারতে কখনো সে শিক্ষককে পাল্টা প্রশ্ন করেনি, এখানে সবাই করছে। এই পরিবেশ সুন্দরকে বদলে দিল। তার গবেষণা ছিল মেটেরিয়াল সায়েন্স, কিন্তু তার আগ্রহ ছিল কম্পিউটিং ও সফটওয়্যারে। সে বলেছিল, আমি জিনিস কিভাবে কাজ করে সেটা জানতে চাই, কিন্তু তার থেকেও বেশি জানতে চাই জিনিস কিভাবে আরো ভালো কাজ করতে পারে। স্ট্যানফোর্ড সে শিখল সহযোগিতা, উদ্ভাবন, ঝুঁকি নেওয়া, ব্যর্থতা মেনে নেওয়া এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, বিগ টেকের ভবিষ্যৎ কিভাবে তৈরি হয়। তার ক্লাসমেটদের অনেকেই পরে গুগল, মেটা, টেসলা, নেটফ্লিক্স এসব কোম্পানিতে গুরুত্বপূর্ণ পদে পৌঁছেছে, কিন্তু তখন কেউ জানত না তাদের মাঝেই একজন ভবিষ্যতের গুগল সিইও বসে আছে। স্ট্যানফোর্ডে থাকার সময়ে সুন্দর উপলব্ধি করে আন্ডারসন কনসাল্টিং, মেকানিক্স বা মাইক্রোসফটের মতো কোম্পানির নয়, সে এমন জায়গায় কাজ করতে চায় যেখানে প্রযুক্তি মানুষের প্রতিদিনের জীবন বদলে আনতে পারে। সে বুঝেছিল এটা শুধু পণ্য নয়, এটা মানুষের আচরণ বদলানো। তার মেন্টররা বলতেন, সুন্দর খুব কম কথা বলে, কিন্তু যা বলে সেটা লেজার শেপ, পরিষ্কার, সঠিক বিশ্লেষণ। আর এই শান্ত, নির্ভুল মিডল ক্লাস বয়স্কতাই এটি একদিন গুগলকে বাঁচাবে। স্ট্যানফোর্ড শেষে সে চাকরি নিল অ্যাপ্লাইড ম্যাথমেটিক্সে। এরপরে হর্টন ব্যবসায় স্কুলে গেল, যেখানে তাকে বলা হতো the brilliant one. হ্যাঁ, ওয়ার্টনের মতো জায়গায় যেখানে সবাই প্রতিভার, সেখানে এই উপাধি পাওয়া সহজ নয়। কিন্তু সুন্দর স্কুল শেষ করেই গুগলে যোগ দেয়নি। সে ভেবেছিল, আমি কি করতে চাই? টাকা, ক্ষমতা, নাম? না, সে চাইছিল প্রভাব, ইম্প্যাক্ট। আর সেই ইম্প্যাক্টের দরজা একদিন খুলে গেল দু হাজার চার সালে, যখন সে গুগলে প্রথমবার ইন্টারভিউ দিতে গেল। কে জানতো না এই দিনটাই পৃথিবীর ইতিহাস পাল্টে যাবে। গুগলে প্রথম দিন, যেখানে মনে হলো আমি আবার জায়গা খুঁজে পেয়েছি। তো গুগলের প্রথম ইন্টারভিউতে কেউ সুন্দরকে জিজ্ঞেস করেছিল, তুমি কেন গুগলে কাজ করতে চাও? সুন্দর বলেছিল, কারণ গুগল এমন একটি কোম্পানি যেটা মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যা সমাধান করে, তাদের প্রশ্ন। এটাই ছিল তার অন্যতম শক্তি। তিনি পণ্যকে প্রযুক্তি হিসেবে নয়, মানুষের সমস্যা হিসেবে দেখতেন। গুগলে যোগ দিয়ে প্রথম যে প্রজেক্টে কাজ করেন সেটি হলো গুগল টুলবার। আজ সেটা খুব সাধারণ শোনায়, কিন্তু তখন টুলবার মানে ছিল ইন্টারনেট এক্সপ্লোরারের ওপরে একটি স্তর তৈরি করা, যাতে মানুষ সহজে সার্চ করতে পারে। সুন্দর তখনই বুঝেছিল এটা বিশাল জিনিস, যদি ব্রাউজার তোমার নিয়ন্ত্রণে না থাকে তাহলে সার্চ ভবিষ্যতে তোমার নিয়ন্ত্রণে থাকবে না। এই উপলব্ধি তাকে নিয়ে যায় ভবিষ্যৎ মহাগল্পে, গুগল ক্রোম। টুলবারের সাফল্য দেখে ম্যানেজমেন্ট বলেছিল আরও এগিয়ে যাও। সুন্দর বলেছিল, আমাদের নিজের ব্রাউজার দরকার। অনেকেই বিরোধিতা করেছিল, আমরা কেন ব্রাউজার বানাবো, মাইক্রোসফট তো জায়ান্ট। কিন্তু সুন্দর শান্ত গলায় বলেছিল, ইন্টারনেটের ভবিষ্যৎ ব্রাউজারেই। সেই চুপচাপ ছেলে যে ক্লাসে কখনো বেশি কথা বলতো না, আজ গুগল মিটিংয়ে সোজা, স্পষ্ট, যুক্তিসমৃদ্ধ বক্তব্য দিয়ে পুরো টিমকে রাজি করালো। দু হাজার আট গুগল ক্রোম লঞ্চ হলো, আর তার লঞ্চ গুগলের ইতিহাস পাল্টে দিল। ক্রোম প্রথম দিনেই এত দ্রুত, হালকা, নিরাপদ ছিল যে লোকেরা অবাক হয়ে গেল। ইন্টারনেট বদলে গেল, ওয়েব অ্যাপের যুগ শুরু হলো, আর এই বিপ্লবের নেপথ্যে ছিল সুন্দর পিচাই। তখন থেকেই সবাই বলতো, if Chrome wins, Sundar wins, and if Sundar wins, Google win. তো অ্যান্ড্রয়েড যখন সুন্দর পিচাই হলেন গুগলের সবচেয়ে মূল্যবান ব্যক্তি। ক্রোমের সাফল্যের পর গুগলের প্রতিষ্ঠাতা ল্যারি পেজ একটি বিশাল সিদ্ধান্ত নেন, সুন্দর অ্যান্ড্রয়েডের নেতৃত্ব দেবে। এটা শোনার পর পুরো সিলিকন ভ্যালি হতবাক, কারণ অ্যান্ড্রয়েড তখন এক বিশাল ঝুঁকি, বিশাল চ্যালেঞ্জ, হাজারো সমস্যা, অসংখ্য মোবাইল কোম্পানি নিয়ে এটি অগোছালো ইকোসিস্টেম। কিন্তু সুন্দর জানতো মোবাইলই ভবিষ্যৎ, আর অ্যান্ড্রয়েড সেই ভবিষ্যতের জানালা। তার নেতৃত্বে অ্যান্ড্রয়েড হলো আরও দ্রুত, আরও নিরাপদ, আরও সুন্দর। আরও বড় কথা, এটি হলো পৃথিবীর সবচেয়ে ব্যবহৃত অপারেটিং সিস্টেম, আইফোনের থেকেও অনেক বেশি। দু থেকে দু হাজার পনেরো সুন্দর পিচাই গুগলের সবচেয়ে ক্ষমতাশালী নির্বাহী। কিন্তু সবার অজান্তে গুগলে তখন একটি সিদ্ধান্ত প্রস্তুত হচ্ছিল, যা সুন্দরকে নিয়ে যাবে এমন এক পদে যা পৃথিবীর বড় বড় নেতাকে টেক্কা দেয়। তো গুগল সিইও, যে দায়িত্ব শুধু পদ নয়, ইতিহাস। দু হাজার পনেরো সালে ল্যারি পেজ ঘোষণা করেন, Sundar Pichai is the new C E O of Google. চেন্নাইয়ের দুই রুমের বাড়ি থেকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রযুক্তি কোম্পানি। এটা শুধু সাফল্য নয়, এটা এক ইতিহাস।
সিইও হওয়ার পর সুন্দর সবচেয়ে বড় পরিবর্তনটি করেন A I first Google. Google Assistant, Google Photos, Google Translator, A I, TensorFlow, DeepMind, প্রত্যেকটি প্রজেক্টই সুন্দর নতুন দৃষ্টিতে সাজান। তার নেতৃত্বে গুগল হলো পৃথিবীর সবচেয়ে মূল্যবান কোম্পানি, এআই বিপ্লবের অগ্রদূত, পৃথিবীর কোটি কোটি মানুষের প্রতিদিনের জীবনের অংশ। এবং এই সবকিছু হয় এক শান্ত, সোজা, বাস্তববাদী মানুষের নেতৃত্বে, যিনি কখনো চিৎকার করেন না, কখনো অহংকার দেখান না, যার নেতৃত্বকে বলা হয় লিডারশিপ উইথ এমপ্যাথি। তার নেতৃত্বের দর্শন, সংগ্রাম এবং বিতর্ক একই সাথে ভবিষ্যতের গুগল। সিইও হওয়া মানেই কঠিন সিদ্ধান্ত। তার নেতৃত্বের দর্শন, সংগ্রাম, বিতর্ক এবং ভবিষ্যতের গুগল। সিইও হওয়া মানেই কঠিন সিদ্ধান্ত, বিতর্ক, রাজনৈতিক চাপ, গোপনীয়তা সংক্রান্ত সমস্যা এবং অ্যান্টিট্রাস্ট সবকিছুর মুখোমুখি হওয়া। আর সুন্দর ঠিক এভাবেই এগিয়েছেন, শান্তভাবে, যুক্তি দিয়ে, মানুষকে গুরুত্ব দিয়ে। গুগল ওয়াকআউট, চীন বিতর্ক, ডেটা প্রাইভেসি ইস্যু, কোনো জায়গাতেই সুন্দর পালিয়ে যাননি। তিনি বলেছেন, "Technology must be helpful for humanity, not harmful." আজ গুগল যেদিকে যাচ্ছে, এআই, কোয়ান্টাম, তার প্রতিটি পদক্ষেপেই আছে সুন্দর পিচাইয়ের ভাবনা। এবং তার গল্প আমাদের শেখায়, জন্ম কেমন সেটা গুরুত্বপূর্ণ নয়, পারিবারিক ত্যাগ সাফল্যের ভিত্তি, কৌতূহল মানুষের সবচেয়ে বড় শক্তি, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, শান্ত মানুষই ভবিষ্যৎ বদলে দিতে পারে। sundar pichai শুধু একজন সিইও নন, তিনি একজন প্রতীক। মধ্যবিত্ত পরিবারের স্বপ্ন কিভাবে বিশ্বজয়ের গল্প হয়ে ওঠে, তার জীবন্ত উদাহরণ।